নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একটি ঘরোয়া রেসিপি বানাবো, সেটি হচ্ছে কচু বাটা। তো এই কচু বাটা বানানোর জন্য আমার কি কি লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। এই যে এখানে আমি কচু নিয়ে নিয়েছি। কচুটা আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি গ্রেট করে নেব। এইভাবে আমি সবগুলো কচুকে এইভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কচুটা গ্রেট করা হয়ে গেছে। এইভাবে কচুগুলো গ্রেট করে নেবেন। এখন আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সরষের তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ছিঁড়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি একটু ভালো করে ভেজে নেবো। হয়ে গেছে। এখন আমি দেবো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। অবশ্যই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সে গ্রেট করে রাখা কচুগুলো। কচুগুলো আমি আর এখন ধুইনি, কারণ আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এখন এই কচুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে সামান্য হলুদ গুঁড়ো, বেশি দিব না, আর এক চামচ লবণ। এটাকে আমি এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। হিটটা আমি মিডিয়াম হিট করে দিলাম। এখন আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন বন্ধুরা, কচুটা আমার কিন্তু হালকা জল দেওয়াতে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা। আর যে কোনো বাটা বা রান্নাতে একটু ধনে পাতা দিলে খেতে বেশ ভালোই লাগে। ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে, তবু আমি আরো 5 মিনিট ভেজে নেবো ভালো করে। তো দেখুন বন্ধুরা, আমার কচু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। এখন আমি এটাকে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আমি শিলনোড়াতে বেটে নেব। আর বন্ধুরা, আমি এটা নিরামিষ বাটা করব, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন। তো চলো আমি বেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কচুটা আমার বাটা হয়ে গেছে। আমি আর ভাজবো না এটা, কারণ আমি আগে ভেজে নিয়েছি। আপনারা যদি কাঁচা আগে বেটে নিন তাহলে অবশ্যই বাটার পরে ভেজে নেবেন। আমি এখন একটু সরষের তেল দিয়ে মেখে নেব। গরম ভাতের সাথে এরকম বাটা খেতে খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching this video.